আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা আমাদের যে টপিক, আমাদের টপিক টারমাক্স নিয়ে, আর আমাদের টপিক এসকিউএল ইনজেকশন নিয়ে। তো এসকিউএল ইনজেকশন কিভাবে করে সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমি আগে একটা প্রথমে একটা কথা ক্লিয়ার করি যে আমাদের টারমাক্স হ্যাকার বিডি গ্রুপে যারা আছি আমরা, তারা মূলত এসকিউএলআই যারা আছি তারা একবারে নিউ এসকিউএলআইতে, ঠিক আছে? তো আমরা কোনো প্রো না যে আপনাদের সব কিছু শিখাই দিতে পারবো, এরকম কিছুই নাই। আমরা জাস্ট মানে হালকা পাতলা বেসিক জানি, ইনশাআল্লাহ আপনাদের সেটুকু শেখানোর চেষ্টা করব। তো আসলে আমাদের ইচ্ছা ছিল না যে তাড়াতাড়ি এসকিউএল এর ভিডিও টিউটোরিয়াল দিতে, অথবা আমাদের মানে কোনো ইয়া ছিল না। কিন্তু ইদানিং দেখলাম যে আমাদের গ্রুপে অনেক ভাই এসকিউএলআই নিয়ে পোস্ট করতেছেন, আবার অনেকজন আছেন যে ভাই কমেন্টে ভাই এসকিউএলআই কী ভাই, এটা কেমনে করে শিখতে চাই, এগুলো নিয়ে ভাই কমেন্ট করে উড়া উড়াধরা কমেন্ট করতেছেন, ঠিক আছে? তো সেটা নিয়ে আজকে এসকিউএলআই একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা একবারে বেসিক টাইপের একটা ভিডিও, তো আপনাদের প্যারানোর কিছু নাই। তো হয়তো ভাই অনেকজনই বুঝবেন না যে আসলে আমি কী করতেছি না করতেছি, ঠিক আছে? তো ভিডিওটা কয়েকবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবেন। তো এসকিউএলআই জিনিসটা কি? এসকিউএলআই, তো আই জিনিস, আই মানে হলো ইনজেকশন, ঠিক আছে? এখানে আমরা শর্টকাটে এসকিউএলআই বলি। তো এসকিউএল ইনজেকশন, ঠিক আছে? তো এখানে আমাদের কাজ কি মূলত, যে পিএইচ মানে পিএইচপি দিয়ে যেসব সাইট লেখা মানে থাকে, মানে পিএইচপি দিয়ে রিটার্ন যে সাইটগুলো থাকে সেই সাইটগুলো আমরা মূলত এসকিউএলআই ভুলনারেবিলিটি থাকে বেশিরভাগ সাইট, মানে বেশিরভাগ না, মাঝে মাঝে যে সাইটগুলো থাকে দুর্বলতা, সেগুলো আমরা এক্সপ্লয়েট করি, সোজা কথায় যেটা বলি, ঠিক আছে? তো এটা দিয়ে আমরা কি করি, তো এটা এসকিউএল এর মাধ্যমে আমরা যে ওয়েবসাইটের বিভিন্ন যে তথ্য থাকে, মানে বিভিন্ন ইনফরমেশন, সেগুলো আমরা নিয়ে আসতে পারি। মাঝে মধ্যে আপনার অ্যাডমিন মানে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড পাওয়া যায়, আবার আপনার মাঝে মধ্যে অ্যাডমিন প্যানেল পাওয়া গেলে সেটা আমরা মানে ডিরেক্ট ওয়েবসাইটটা হ্যাক করে ফেলাইতে মানে ফালানো যায় আর কি, ঠিক আছে? হ্যাক করা হ্যাক করা যায়। অবশ্য আমি এত মানে আমরা এত প্রো না যে যে কোনো ওয়েবসাইট হ্যাক করে ফেলাতে পারবো অথবা যে কোনো সাইটের মানে এসকিউএল করতে পারবো, এরকম কিছু না। তো আমি জাস্ট বেসিক জানি, তো সেটাই আপনাদের শিখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আসি প্রথমে কি করবো আমরা। প্রথমে আমাদের দরকার একটা সাইট, যে সাইটে আমরা এসকিউএলআই করতে পারবো, ঠিক আছে? তো আমি এখন আপাতত কোনো এমন কোনো সাইট দেখাবো না, মানে অন্য অন্য সাইট যেসব সাইটের কারণে পরে সমস্যা হতে পারে। জাস্ট আমি একটা টেস্ট সাইট দেখাবো, যে সাইটটার উপরে মানে এসকিউএলআই করা মানে করলে কোনো সমস্যা হবে না পরবর্তীতে আমাদের। তো সাইটের লিঙ্ক আমি আপনাদের দিয়ে দিব। তো এই যে টেস্ট পিএইচপি ভুলন ওয়েব, ঠিক আছে? এই ওয়েবসাইটে আমরা প্রথমে ঢুকবো। তো তার আগে আমাদের একটা কাজ করা লাগবে, আমাদের হ্যাকবার ডাউনলোড করা লাগবে, যে হ্যাকবার দিয়ে আমরা এসকিউএল ইনজেকশন করবো। তো এক সময় ছিল যে যখন কোনো হ্যাকবার ছিল না, তখন যারা ছিল এসকিউএলআই মানে এসকিউএল ইনজেকশন মানে ইনজেক্টর যারা ছিল, তারা সবাই মানে শুধু ওয়েবসাইট দিয়ে আপনার সরি মানে এই যে সার্চ বার না, এই সার্চ বারে আপনার সব এসকিউএলআই করতো, ঠিক আছে? সেটা অনেক কষ্ট ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ডার্কনেট হ্যাক্সর যে গ্রুপ আছে তারা একটা হ্যাকবার বানাইছে। তো হ্যাকবারটা খুবই ভালো, এটা দিয়ে আমরা মানে সব কিছু সহজে করতে পারি আর কি, ঠিক আছে। তো আমরা সেই অ্যাপটা ব্যবহার করব আমাদের এসকিউএলআই করার জন্য। তো আপনারা অন্য অন্য অ্যাপ ব্যবহার করতে পারেন, অ্যানন হ্যাকবার আছে, অ্যান্ড্রয়েড হ্যাকবার আছে, ঠিক আছে। এরকম আপনারা অ্যাপ ইউজ করতে পারেন। কিন্তু আমার মতে আপনার এই যে ডিএইচ হ্যাকবার, এই অ্যাপটা ইউজ করা সবচেয়ে বেটার হবে, কারণ এটা সবচেয়ে ভালো অ্যাপ আছে আমার জানা মতে। তো এটা ডাউনলোড করবো কীভাবে? আমার এটা গিটহাব থেকে ডাউনলোড করতে হবে। তো আমাদের অ্যাড্রেসটা হলো GitHub dot com slash darknet haxor, ঠিক আছে। ডার্কনেট হ্যাক্সর লেখার পর আপনার ডার্কনেট হ্যাক্সরের যে গিটহাব রিপোজিটরি মানে গিটহাব, সেটার মধ্যে চলে যাবেন। সেখান থেকে আপনার রিপোজিটরিতে যা দেখতে পারবেন যে ডিএইচ প্রথমে আছে, দেখেন এই যে ডিএইচ হ্যাকবার নামে। তো ডিএইচ হ্যাকবারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ভিউ কোড, তারপর দেখেন এখানে কয়েকটা অনেকগুলো লেখা টেখা আছে, টেক্সট ফাইল আছে, ফাইল আছে। তো এখানে দেখেন লেটেস্ট এপিকে আছে, ঠিক আছে। তো লেটেস্ট এপিকেতে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এই যে এখানে আপনার ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোড দিয়ে দিবেন। তো মাত্র দুই পয়েন্ট মানে আড়াই এমবি আর কি বললে সবচেয়ে সহজ হয় বলে। তো আমি এটা আপনারা যদি এটা কাজ করেন যে ডিরেক্ট এই যে এই লিঙ্কটা আছে, এই যে এই যে এখানে ডাউনলোডের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা যদি কপি করে না কপি করে ডিরেক্ট এখানে পেস্ট করেন, তো দেখেন ডিরেক্ট ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে আপনাদের ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিব। তো আমি লিঙ্কটা সেভ করে এখানে যাতে আপনাদের দিতে পারি পরবর্তীতে। আচ্ছা, তো এই লিঙ্কে যে আপনার ঢুকলেই আপনাদের ডাউনলোড শুরু হয়ে যাবে, তো আপনাদের কষ্ট করে যাওয়া লাগবে না। তো গেল। এখন আমাদের দরকার একটা সাইট। তো আমি পরে শিখাবো যে কীভাবে আপনার ভালনারেবল সাইট বের করবেন খুঁজা। তো আজকে আমরা শুধু দেখবো যে কীভাবে সিম্পল এসকিউএলআই করি আমরা। তো আমাদের এই যে অ্যাপ ইনস্টল করা শেষ, ঠিক আছে। তো অ্যাপে ঢুকবো আমরা। তো অ্যাপে ঢোকার পরে কিছুটা এরকম আসবে। তো আমার আগে একটু কিছু করছিলাম, তো এর জন্য এরকম আসছে। তো আপনার অ্যাপে ঢোকার পরে এরকম আসবে, একবার নতুন যখন ঢুকবেন তখন এরকম আসবে, ইন্ট্রোডাকশন আসবে। তো এগুলো আপনারা পড়ে নিতে পারেন আপনার ইচ্ছা করলে, ঠিক আছে। এখানে ডিসক্লেমার আছে, তো এটা আপনারা পড়ে নিতে পারেন। তো এখানে দেখেন একটা বক্সের মতন আছে। তো এই বক্সে এখানে আমরা আমাদের যে ইউআরএলটা ওয়েবসাইটে সেটা পেস্ট করব। আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা পেস্ট করলাম। তো পেস্ট করার পরে যে দেখেন নিচে কিন্তু আমাদের ওয়েবসাইটটা লোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এক্সিকিউট দেওয়ার পরে এক্সিকিউট আছে না, এক্সিকিউট মানে হলো এন্টার, ঠিক আছে। আমাদের কিবোর্ডে যে এন্টার থাকে এই এন্টার মানে হলো এক্সিকিউট, ঠিক আছে। তো এখানে এন্টার দিলে হবে না, এখানে এক্সিকিউট দিতে হবে, ঠিক আছে। তো এক্সিকিউট দেওয়ার সাথে দেখেন ওয়েবসাইটের নিচে লোড হয়ে গেল। তো যদি চান যে ফুল স্ক্রিনে আপনার ওয়েবসাইটটা দেখবেন, তাহলে দেখেন উপরে একটা চোখের মতন I button আছে, এই দেখেন এখানে টাচ করার সাথে লেখা শো হাইড, ঠিক আছে। তো ক্লিক করলে এখানে আপনার এটা হাইড হয়ে যাবে, তা আপনার ওয়েবসাইটে দেখতে পারবেন। এরপরে আবার টাচ করলে আবার এসে পড়বে, ঠিক আছে।
তো এখন আমাদের কাজ কি, এই ওয়েবসাইটে একটা প্যারামিটার খোঁজা লাগবে। তো প্যারামিটার জিনিসটা কি? তো মনে করেন আমি প্যারামিটারটা আপনাদের খুঁজে ডিরেক্ট দেখাই। তো আপনারা যখন প্যারামিটার বের করতে চাবেন তখন আপনাদের কি করা লাগবে, দুইটা পদ্ধতিতে আছে। এটা হলো আপনারা তিনটা পদ্ধতিতে আসলে, একটা ডর্কের মাধ্যমে, আর একটা আপনার ম্যানুয়ালি, আর একটা আপনার এই যে এখানে এক্সট্রাক্ট লিঙ্ক আছে, তো এখানে এক্সট্রাক্ট লিঙ্ক করে এখান থেকে বের করা যায়। তো আমরা প্রথমে সবচেয়ে সহজটা শিখবো এই যে এক্সট্রাক্ট লিঙ্ক, ঠিক আছে। তো এখানে দেখেন আপনারা তৃতীয় যে এখানে কিন্তু দেখেন সবগুলা যে কলামগুলা সবগুলো কিন্তু মানে এদিক স্লাইড করা যায়। তো থার্ড যে রো সেটা আপনারা স্লাইড করে একবার লাস্টে চলে যাবেন। দেখেন এখানে এক্সট্রাক্ট লিঙ্ক নামের একটা অপশন আছে। তো এখানে ক্লিক করার পরে দুইটা অপশন পাবেন, পেজ লিঙ্কস আর ইমেজ লিঙ্কস। পেজ লিঙ্কসে ক্লিক করার পরে দেখেন এই পেজের লিঙ্ক যেগুলো আছে সবগুলো চলে আসছে, ঠিক আছে। তো আপনারা একটু খুঁজবেন, খুঁজতে খুঁজতে এক সময় দেখবেন যে একটা, তো এখানে দেখেন কোনো প্যারামিটার নাই। প্যারামিটার বলতে আমি কি বুঝেছি তো আমি দেখাই আবার। তো একটা লিঙ্ক কপি করলাম। তো প্যারামিটার বলতে দেখেন এই সাইটটা যেহেতু পিএইচপি দিয়ে লেখা, তো দেখেন ইন্ডেক্স ডট পিএইচপি লেখা। তো পিএইচপি লেখার পরে দেখবেন কি মাঝে মধ্যে এরকম থাকে যে কোশ্চেন মার্ক থাকে, তারপর আইডি থাকে ইকুয়াল মানে ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছুটা থাকতে পারে, মনে করেন একশো তিন এরকম থাকে, ঠিক আছে। তো এই যে আইডি যে থাকে না, এই যে আইডি মানে পিএইচপি তারপর কোশ্চেন মার্ক, এরপর যে আইডিটা থাকে, হ্যাঁ আইডি, সেটারে বলে প্যারামিটার, ঠিক আছে। তো আমাদের এই জিনিসটাই খোঁজা লাগবে। তো সবসময় যেখানে আইডি থাকবে এমন কোনো কথা নাই, অন্য কিছু থাকতে পারে। তো আমরা এখন যেহেতু আমরা এক্সট্রাক্ট লিঙ্কের মাধ্যমে পাই নাই, তো এখন আমরা একটা ইয়া ডর্কের মাধ্যমে খুঁজবো। তো ডর্কের মাধ্যমে খোঁজার জন্য কি করতে হবে, প্রথমে লিঙ্কটা কপি করব। কপি করার পরে গুগলে চলে যাব। গুগলে যাব, গুগলে যাব আমরা ডর্ক ইউজ করবো। তো ডর্ক কীভাবে ইউজ করে আমি পরে একটা ভিডিও দিব, ফুল ভিডিও ডর্ক কীভাবে ইউজ করে। তো আপাতত খালি দেখেন কীভাবে। তো ইন ইউআরএল, তো এটা ক্লোন দিবেন। তো ইন ইন ইউআরএল মানে কি, গুগল ডর্কে একটা মানে গুগলে সার্চ করার একটা অ্যাডভান্স পদ্ধতি হলো গুগল ডর্ক, ঠিক আছে। তো এটা দিয়ে কী করে, তো গুগল ডর্কে কয়েকটা মানে সিস্টেম আছে, যে যেমন সিস্টেম বলতে কয়েকটা এরকমই আছে, মানে কিওয়ার্ড আছে, ঠিক আছে। যেমন ইন ইউআরএল, ইন টেক্সট, ঠিক আছে, সাইট, এরকম কয়েকটা আপনার কিওয়ার্ড আছে। তো এই কিওয়ার্ডগুলো দিলে কী হয়, মনে করেন এই যে ইন ইউআরএল, এটা মানে সহজে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কি। ইন ইউআরএল মানে ইউআরএল এর মধ্যে, ইন ইউআরএল এর পরে যে আপনারা যে সাইটের লিঙ্কটা দিবেন, তো ওই সাইটে মানে যতগুলো লিঙ্কে ওই সাইটগুলো আছে, মানে ওই সাইটের লিঙ্কটা যতগুলো সাইটে আছে সবগুলো সাইট আপনাদের এখানে শো করবে, ঠিক আছে। তো দেখাই আমি, তো সাইটের লিঙ্কটা কপি পেস্ট করলাম। তো এখানে ডাব্লিউ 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 ডট আর আপনার এইচটিটিপিএস এগুলো কাইটা দিবেন, শুধু লিঙ্কে মানে শুধু ডোমেনটা রাখবেন। রাখার পরে এই দেখলাম ইউআরএল, ইন ইউআরএল এর পরে সাইটটা দিলাম, দেওয়ার পরে স্পেস দিয়ে দিব P H P question mark I D equal, ঠিক আছে। তো এটার মানে কি, এটার মানে হলো আমাদের এটার প্যারামিটার খুঁজতে যেতেছি। তো প্যারামিটারটা লাস্টে দিলাম যে প্যারামিটারটা এরকম হবে P H P question mark I D equal, ঠিক আছে। তো দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কয়েকটা মানে অনেকগুলো অনেকগুলো আসছে, ঠিক আছে, অনেকগুলো সাইটের ইয়ে আসছে। তো একবার প্রথম যেটা আছে সেটাতে আমরা ঢুকি।
ঢোকার পরে দেখেন আমাদের একটা জায়গায় নিয়ে আসছে। তো এখানে দেখি লিঙ্কে কি আছে। দেখেন এখানে লিঙ্কের মধ্যে কিন্তু কোনো প্যারামিটার নাই, ঠিক আছে, কোনো প্যারামিটার কিন্তু এখানে নাই, পিএইচপি পর্যন্ত শেষ, এখানে কিন্তু কোশ্চেন মার্ক, তারপর আইডি ইকুয়াল কিছু নাই, ঠিক আছে, তো নাই। কিন্তু এখানে আবার একটা জিনিস দেখেন, এখানে কিন্তু তিনটা, মানে এখানে কিন্তু আপনার প্রায় একটা পেজ চলে আসে। তো এই পেজের মধ্যে আমরা এখন খোঁজার চেষ্টা করি, ঠিক আছে। তো মনে করেন এখানে একটা আর্টিস্ট আছে, তো এটার উপর আমরা ক্লিক করলাম, মানে এখানে একটা এখানে একটা তিনটা নাম আছে না, এখানে যে কোনো একটা নামের উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর আমার অন্যটা পেজে চলে গেল। তো এখন দেখি আমাদের লিঙ্কে কী আছে। তো এইবার এবার দেখেন, এর আগে কিন্তু শুধু পিএইচপি পর্যন্ত ছিল, কিন্তু এবার দেখেন এবার কিন্তু পিএইচপি কোশ্চেন মার্কের পরে আপনার আর্টিস্ট ইকুয়াল ওয়ান চলে আসছে, ঠিক আছে। তো আমি কি বলছিলাম যে কোশ্চেন মার্কের পরে আইডি ইকুয়াল, তারপরে ওয়ান টু থ্রি ফোর যে কোনো একটা ভ্যালু থাকবে, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে আইডি নাই, আইডির বদলে আর্টিস্ট আছে, ঠিক আছে। তো আমরা ধরে নেব এটা আমাদের প্যারামিটার। তো এই হলো আমাদের প্যারামিটার পাইলাম এবার, ঠিক আছে। তো এই প্যারামিটারটা কপি করব, কপি করার পরে আমাদের হ্যাকবারে চলে যাব। তো এটা এখন ক্লিয়ার করে নিলাম। এখানে যে আপনার এই বাটনগুলোর কাজ মানে দেখে নেবেন যে কোন সময় কোনটাতে ক্লিক করি। এখানে ক্লিয়ার বাটনে ক্লিক করলে পুরো মানে যে অ্যাড্রেস ইয়াটা সেটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, সার্চ বার, ঠিক আছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। তখন আমরা আবার দিলাম আমাদের প্যারামিটারটা, তখন এক্সিকিউট দিলাম লোড করার জন্য। আচ্ছা, তো আসলো। এবার আমাদের পালা হলো যে আমরা প্রথম আমাদের কি কাজ ছিল, যেটা আমরা প্যারামিটার খুঁজে বের করছি। তো এবার আমাদের কাজ হলো যে সাইটটা কি মানে আসলে এসকিউএলআই করা যাবে নাকি, হ্যাঁ এই সাইটটা কি দুর্বলতা আছে নাকি না, এটা আমাদের দেখা লাগবে। তো দেখার জন্য আমরা কি করব, জাস্ট যে প্যারামিটার, মানে যে প্যারামিটারের লাস্টে একটা কমা, এটাকে কি বলে, ইনভার্টেড কমা না কি বলে এটারে, আমি ভুলে গেছি, যাই হোক আপনারা এটা দিবেন, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি মেবি। তো এটা দেওয়ার পরে আপনারা এন্টার মানে এক্সিকিউট দিবেন। এক্সিকিউট দেওয়ার পর আপনারা পেজের দিকে খেয়াল করবেন যে পেজে কোনো চেঞ্জ আসছে নাকি, ঠিক আছে, অথবা পেজে কোনো এরর শো করতেছে নাকি। তো এ দেখেন আমি যখন আবার আমি এটা কাইটা আমি এক্সিকিউট দিই স্বাভাবিকভাবে, তো দেখেন এখানে পেজটা আপনারা দেখে নেন, পেজটা এরকম ছিল, ঠিক আছে, পেজটা এরকম ছিল। তো এবার আমরা একটা অ্যাপোস্ট্রফি লাগাই, অবশ্যই লাগানোর পরে এক্সিকিউট দিই, তারপর দেখেন পেজটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এমনি বুঝে দিতেছে। এই দেখেন এখানে কিন্তু লেখা আসছে যে ওয়ার্নিং মাইএসকিউএল ফেচ আর এগুলো লেখা আসছে, এর মানে হলো এটা একটা এরর, ঠিক আছে, এর মানে এটাই আমরা এসকিউএল করতে পারবো, এখানে এসকিউএল ভুলনারেবিলিটি আছে, ঠিক আছে। তো এখন এটার আমরা কি করতে হবে, আমরা যেহেতু জানি যে এখন আমরা এসকিউএল ইনজেকশন করতে পারবো, ঠিক আছে। তো এখন আমাদের কাজ কি, যে আমরা যেহেতু একটা এরর আসছে, তো আমাদের কাজ হলো এররটা ফিক্স করা, মানে যা আমাদের জানতে হবে যে এররটা কীভাবে ফিক্স করা যায়, ঠিক আছে। তো এরর ফিক্স করার অনেকগুলো সিস্টেম আছে। তো তো প্রথম সিস্টেম আমি দেখাই, এটা হলো এভাবে স্ট্রিং দেখাই, আপনার অ্যাপোস্ট্রফি, এটার পর আপনার দুইটা হাইফেন দিবেন, একটা প্লাস দিবেন, আবার একটা মাইনাস দিবেন, ঠিক আছে? এভাবে দিয়ে এন্টার দিবেন। যদি এই সাইটটা ফিক্স হয়ে যায়, মানে পেজটা যদি ফিক্স হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার ইউআরএল ফিক্সিংয়ের জন্য আপনারা এটা ইউজ করবেন, ঠিক আছে? এইটা ঠিক আছে। যেহেতু আমরা এন্টার দেওয়ার পরে দেখেন এররটা ঠিক হয় নাই, ঠিক আছে? এর মানে আমাদের এটাতে কাজ হবে না, আমাদের অন্য সিস্টেমে এটা ইউআরএলটা ফিক্স করা লাগবে। তো আবার দেখি অন্য সিস্টেমে, এবার অ্যাপোস্ট্রফিটাও কাইটা দিই, অ্যাপোস্ট্রফিটা কাইটা জাস্ট দুইটা হাইফেন দিই, আমরা এন্টার দিই। দেখেন এবার কিন্তু পেজ লোড নিছে, ঠিক আছে? এবার কিন্তু পেজটা লোড নিয়ে নিছে ঠিক মতন। এর আগের বার কিন্তু পেজ লোড নিছিল না, এই যে এভাবে করার পরে কিন্তু লোড নেয় নাই পেজ, ঠিক আছে? তো এমনি নেওয়ার পরে পেজ লোড নিছে, এর মানে আমরা এভাবে করতে হবে, ঠিক আছে? মানে এবার এইভাবে রেখে আমাদের ইয়াগুলো করতে হবে, এসকিউএলটা করতে হবে, ঠিক আছে? আমরা যদি শুধু এমনি করে করি তাহলে কিন্তু হবে না, আমাদের দুইটা হাইফেন দিয়ে তারপর করতে হবে। যাই হোক, তো এবার আমাদের কাজ, দ্বিতীয় কাজ ছিল যে ইউআরএল মানে প্রথমে খুঁজে বের করা যে এটা এসকিউএল করা যাবে নাকি করা যাবে না, যেটা ইনজেকশন পয়েন্ট, ঠিক আছে? তো ইনজেকশন পয়েন্ট আমরা খুঁজে বের করছি। তো এখন আমরা জানি যেটা আমরা এসকিউএল করতে পারবো। আর তারপরে কাজ ছিল যে ইউআরএল ফিক্স করা। তো ইউআরএল ফিক্স করা শেষ আমাদের, এই দুইটা হাইফেন দেওয়া। তো এবার আমাদের কাজ হলো যে এখানে কয়টা কলাম আছে, তো এই কলামগুলো বের করা। তো কলাম বের করার জন্য আপনারা দেখেন এখানে কলাম কাউন্ট লেখা আছে। তো এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন চারটা অপশন আছে। তো আপনারা সেকেন্ড অপশন ক্লিক করবেন, এই দেখেন গ্রুপ বাই। তো গ্রুপ বাই ক্লিক করার পরে আমরা আপনারা যে যে কোনো একটা মান দিবেন, যেমন ওয়ান দিলাম আমি, ঠিক আছে? শুধু গ্রুপ বাই ওয়ান দিলাম। তো এখানে দেখেন গ্রুপ বাই ওয়ান লেখা আসছে, তো আমরা এন্টার দিলাম। তো দেখেন পেজ কিন্তু আগের মতনই আছে, ঠিক আছে? পেজ কিন্তু আগের মতনই আছে, কোনো চেঞ্জ হয় নাই। তো এখন আপনার কী করা লাগবে, কলাম বের করার জন্য দেখা লাগবে যে আপনার কত কলাম হইলে, মানে এখানে কতগুলো ভ্যালু দিলে এই পেজে আবার এরর আসে। তো আমি যেখানে যদি একশো দিই, দেখেন এখানে কিন্তু এরর আসতেছে, ঠিক আছে? এর মানে এখানে একশোটা কলাম নাই। আপনি যত আপনি যখনই কোনো ভুল কলাম দেবেন যে অত কলাম নাই, তখন যখনই দিবেন তখনই এখানে এরকম এরর এরর শো করবে, ঠিক আছে? তো দেখেন একশোটা কলাম নাই, এর মানে একশোটার নিচে কলাম আছে। তো আমি এখন মনে করেন পঞ্চাশটা দিলাম, দেখেন পঞ্চাশটা এরর আসছে, এর মানে পঞ্চাশটার নিচে কলাম আছে, ঠিক আছে? তো এখানে আমি পঞ্চাশটার আবার হাফ করে দিই, পঁচিশটা দিই, দেখেন পঁচিশটা আসতেছে না, ঠিক আছে? তো এবার আমি বারোটা দিই, অর্ধেক করে বারোটা দিই, দেখেন বারোতে এরর আসছে। তো এবার আমরা ছয় দিই, মানে আপনারা একবারে একশো থেকে আস্তে আস্তে কমাইতে থাকবেন, ঠিক আছে? তাহলে দেখবেন একসময় ঠিক হয়ে আছে। দেখেন ছয়তেও কিন্তু এরর আসতেছে, এর মানে ছয় থেকে কম, ছয়ের অর্ধেক করলাম তিন, দেখেন তিন দেওয়ার পরে কিন্তু এটা এররটা ফিক্স হয়ে গেছে, ঠিক আছে? তিন দিছে, এরপর কিন্তু এররটা ফিক্স হয়েছে, কিন্তু এর মানে এই না যে এখানে কলাম তিনটাই আছে। তো আমরা এখন বাড়ায় দেখবো যে তিন, যেহেতু ছয়ের নিচে তিনে আসছে, তিনে হয়েছে, তাহলে চার পাঁচ এই দুইটা বাকি আছে, তো আমরা পাঁচ দিলাম, পাঁচ দিয়ে ট্রাই করি, দেখেন পাঁচ দিলেও এরর আসতেছে, এর মানে পাঁচের নিচে, তাহলে নিশ্চয়ই চারে দিব, চারেও দেখেন এরর আসতেছে, ঠিক আছে? তো এর মানে কি যে চারের চারের নিচে, তো এখন চারের নিচে তিন দিলাম, তিন তিন দেওয়ার পরে দেখেন এররটা ফিক্স হয়েছে, এর মানে আমাদের কলাম এখানে তিনটা আছে, আমাদের এই যে টেবিলটা মানে এখানে ওয়েবসাইটে এখানে কলাম তিনটা আছে, ঠিক আছে?
তো হয়তো আপনারা বুঝেন নাই, না বুঝলে আপনারা ভিডিওটা আরেক দুইবার দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আমি যেহেতু মানে এত শর্টকাটে শিখাতে পারি না, তো এর জন্য ভিডিওটা লম্বা হইতেছে, কিছু করার নাই, মাফ করবেন। আচ্ছা, তো এখন দেখেন এখানে তিনটা আপনার কলাম আছে। এই কলামের এখন আমাদের ইউনিয়ন সিলেক্ট করব, মানে আমাদের ভুলে যে কলামটা, যে কলামটা আমাদের দুর্বলতা আছে সেই কলামটা আমরা বের করব, সেটার জন্য আমরা ইউনিয়ন স্টেটমেন্ট করা লাগবে। তো আমরা ইউনিয়ন সিলেক্ট ইউনিয়ন সিলেক্ট করা লাগবে। তো এটা কীভাবে করব? তো এখানে দেখেন আগে আগের টুক কাইটা দিবেন, মানে শুধু দুইটা হাইফেন ছাড়া বাকি টুক কাইটা দিবেন ওয়ান পর্যন্ত, মানে প্যারামিটার পর্যন্ত পুরোটা কাইটা দিবেন। এবার দেখেন সেকেন্ড একটা অপশন আছে, সেকেন্ড রো সেকেন্ড অপশন, দেখেন এই যে ইউনিয়ন স্টেটমেন্টস, ঠিক আছে? এখানে ক্লিক করব, ক্লিক করবো, এখানে অনেকগুলো মেথড আছে, ঠিক আছে? তো আমরা এইগুলো বাকিগুলো পরে জানবো, আগে আমরা বেসিকটা শিখি। তো প্রথম যে অপশনটা দেখেন এই যে union select one two three, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি জানছি যে আমাদের কলাম কয়টা, তিনটা। তো আমরা তিন দিলাম, তিন দেওয়ার পরে এখানে এন্টার এক্সিট করে দিব। তো এক্সিকিউট করার করার পরে দেখেন এখানে কিন্তু পেজটা চেঞ্জ হয়েছে, কিন্তু কি লেখা আসছে দেখে দেখেন আর্টিস্ট, তারপর এখানে টু লেখা আসছে, তারপর এখানে থ্রি লেখা আসছে। তো এখানে বোঝাইতেছে যে আপনাদের যে দুই নম্বর কলাম সেটাতেও দুর্বলতা আছে, আমাদের যে তিন নম্বর কলাম সেটাতেও কিন্তু দুর্বলতা আছে, ঠিক আছে? তো আপনাদের এখানে যত শো করবে তো আপনারা বুঝে নেবেন তত কলামে আপনাদের দুর্বলতা আছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আগে এই সাইড এই সাইডটাতে ট্রাই করবেন, এই যে টেস্ট যে সাইডটা এটাতে ট্রাই করবেন। আপনারা অবশ্যই অন্য কোনো সাইটে ট্রাই করবেন না তাড়াতাড়ি, কিন্তু কারণ কি এমন না যে আপনারা সব সাইটে সেমভাবে এত সহজভাবে করে নিতে পারবেন, ঠিক আছে? এটা যেহেতু বেশি শিখে দিচ্ছি, তো এটা একবারে সহজ, সবচেয়ে সহজ যে পদ্ধতি সেটা, ঠিক আছে? তো এমন না যে সব জায়গায় সেম পদ্ধতিতে আপনারা করতে পারবেন। তো এখানে দেখেন দুই আর তিন, মানে দুই আর তিন কলামটা মানে দুর্বলতা আছে, ঠিক আছে? তো এটার আমরা এবার এক্সপ্লোর করবো, মানে এবার এখানে আমরা ইনফরমেশন নিব। তো আমরা প্রথমে জানি যে এখানে আমরা প্রথমে বের করি যে এখানে আমাদের যে ডাটাবেস, তো ডাটাবেজের নামটা কি। তো ডাটাবেজের নাম বের করার জন্য এখানে ভুলনেবল যে কলামটা থাকবে সেই কলামটা কাইটা শুধু সেই কলামটা কাটবো। মানে মনে করেন দুই নাম্বার যেহেতু আমাদের এখানে দেখছি যে দুর্বলতা আছে, তো সেই দুই নাম্বারটা শুধু কাটলাম। এটা এখানে লিখবো ডাটাবেস, সরি ডাটাবেজ, তারপর দুইটা ব্র্যাকেট দিব, ঠিক আছে? মানে ব্র্যাকেট ওপেন আর ক্লোজ করে আমরা এন্টার করে দিব। তারপর দেখেন এখানে যেখানে টু লেখা ছিল এখানে কিন্তু দেখেন এই যে এই লেখাটা আসছে, মানে এটা ডাটাবেজের নাম এটা, ঠিক আছে? তো ডাটাবেজের নাম আমরা পাইছি। তো আবার এটা কাটি, এখানে সরি একটু কাটি, এটা কাটে এবার আমরা দেখি ইউজারটা কি। তো ইউজার দিলাম, ইউজার লিখে আমরা আবার দুইটা মানে ব্র্যাকেট ওপেন ক্লোজ করলাম। তো দেখেন ইউজার লেখার পরে এই যে দেখেন ইউজার নেমটা চলে আসছে, ঠিক আছে, ইউজারকে। এরপরে আমরা আবার দেখেন আপনার ভার্সন দেখি, ভার্সন, আচ্ছা, তো ভার্সন দিলে এরর আসতেছে, ঠিক আছে। তো ভার্সন দিলে যেহেতু এরর আসছে, এটা আমরা স্কিপ করি। ও সরি, আমি ভুল জায়গায় ভুল দিছি। তো হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ভার্সন দিই। আমি তো কই যে এত তাড়াতাড়ি। আচ্ছা হ্যাঁ, এবার দেখেন ভার্সনটা চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে হলো আপনাদের একটা একটা করে আপনাদের ইনফরমেশন বের করতে পারবেন যে ওয়েবসাইটের কী কী ইনফরমেশন আছে। হয়তো আমাদের সবার জানা নাই যে কী কী ইনফরমেশন আসলে আছে, তো আপনারা বিভিন্ন ভিডিও থেকে দেখতে পারেন অথবা আমাদের ভিডিও ফলো করতে থাকেন, আমাদের থেকে ইনশাল্লাহ জানবেন। আচ্ছা ঠিক আছে, তো এখানে দেখেন বেসিক স্টেটমেন্ট নামে একটা ইয়ে আছে, অপশন আছে। তো এখানে আপনাদের অনেক সিস্টেম ইয়ে আছে, ডাটাবেস বের করবেন কীভাবে, টেবিল বের করবেন কেমনে, কলাম বের করবেন, ঠিক আছে, তারপর ডাম্প ডাটা সব করা যাবে। তো ডাটাবেস বের করার জন্য ডাটাবেস এরিয়াটা দিলাম। তো এখানে দেখেন এই যে ডাটাবেসের দুইটা ডাটাবেস আছে, দুইটা ডাটাবেস চলে আসছে, ঠিক আছে। তো এবার এখানে আমরা অন্য কিছু ইনফরমেশন নিই, যেমন আমাদের টেবিলের নাম কি, ঠিক আছে। তো বেসিক স্টেটমেন্ট, এখানে টেবিল নাম আছে, টেবিল নেম দেওয়ার সাথে দেখেন টেবিলের নামগুলো চলে আসছে, এই দেখেন, দেখছেন এখানে টেবিলের নামগুলো চলে আসছে। তো এভাবে আপনারা এক আপনাদের যদি বিরক্ত হয় যে একটা একটা করে ইনফরমেশন বের করতে খুবই বিরক্ত হয়, তো এখন আপনাদের কি কাজ, যে ডায়োস প্রিন্ট করবে, ঠিক আছে। অনেকজন আপনার সবসময় দেখেন যে পোস্টে সবাই বলে যে ডায়োস দিতে, ডায়োস ডায়োস প্রিন্ট করে তারপর এস দিতে, ঠিক আছে। তো ডায়োস জিনিসটা আসলে কি, ডায়োস ডায়োস হলো dump data in one shot, এটা শর্ট ফর্ম, ঠিক আছে। তো dump data in one shot মানে কি, আমরা এক একটা ডাটা তো এক এক সিঙ্গেল সিঙ্গেল করে বের করতেছি, যেমন আমরা ভার্সন বের করছি, ইউজার বের করছি, ডাটাবেস বের করছি, সব একটা একটা করে বের করছি না। তো এখানে সব একসাথে যেভাবে বের করা যায় সেটা বলে dump data in one shot, যেটা আমরা শর্ট ফর্মে বলি ডায়োস। তো ডায়োস প্রিন্ট করার জন্য আপনাদের এই দিয়েছে একবার আপনাদের সবচেয়ে ভালো যে জিনিস সেটা এখানে দেখেন তিরিশ প্লাস ডায়োস দেওয়া রাখছে এখানে, ঠিক আছে। তিরিশ প্লাস ডায়োস, অনেক ভালো ভালো ডায়োস আছে এই জায়গায়, ওনাদের নিজেদের ডায়োস আছে, এই যে দুইটা ওনাদের নিজেদের ডায়োস আছে। তো এই ডায়োসগুলো আপনাদের ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন ডায়োস প্রিন্ট করার জন্য কী কী করতে হবে, এই যে আমাদের দুই নাম্বার যে কলাম, মানে দুই নম্বর কলাম বলতে যে কলামটা আপনাদের দুর্বলতা থাকবে সেই কলামে জায়গায় আপনাদের যে পয়েন্টার আছে সেটা রাখার পরে ডায়োসে ক্লিক করবেন। ডায়োসে ক্লিক করে আপনার যে পছন্দের ডায়োস আছে সেটা আপনার ক্লিক করবেন। যেমন আমি এটা দিলাম, তো ডায়োস বাই ডিএইচ হেভি লেখা আছে। তো এখানে আপনাদের নিকনেম লিখতে বলছে, তো আপনাদের নিকনেম লিখে দেবেন, আপনাদের ইচ্ছা যেটা সেটা লিখে দেবেন। আচ্ছা, লেখা দেওয়ার পরে আপনারা এন্টার করলেই দেখেন এরকম, এই দেখেন ডায়োসটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। অনেক বড় ডায়োস, দেখেন ডায়োস চলে আসছে। তো এই ডায়োসটা অনেক ভালো একটা ডায়োস, তো আপনারা এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা এটা এক্সিকিউট করব। দেখেন এক্সিকিউট করার পর একটু ওয়েট করি, দেখেন আমাদের কিন্তু ডায়োসটা প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন ডায়োস কিন্তু আমাদের প্রিন্ট হয়ে গেছে। এখানে দেখেন ইনজেক্টেড বাই বান্দর বাবা লেখা আসছে। এখানে আমি যে নিকনেমটা দিয়েছিলাম সেই নিকনেমটা আসছে, ঠিক আছে। আবার এখানে দেখেন সব ইনফরমেশন তো একবার আসছে, দেখেন ভার্সন, ইউজার, ডাটাবেস, ঠিক আছে, টোটাল ডাটাবেস, ইউজার প্রিভিলেজ, তারপর কলাম নেম, টেবিল নেম, এখানে কিন্তু সব চলে আসছে। এখানে আপনার আপনাদের যে ইয়াগুলা ইনফরমেশনগুলো সব নিতে পারবেন। যেমন এখানে দেখেন লাস্টে দেখেন ইউজার আসছে, ঠিক আছে, ইউজার্স আছে, ইউজার আছে, পর দেখেন ফোন, ইমেল, অ্যাড্রেস, ঠিক আছে। তারপর এখানে আবার দেখেন ইউজার নেমের জায়গায় you name আছে, পাসওয়ার্ড আছে, মানে ইউজার নেম পাসওয়ার্ড আছে।
তো এইভাবে আপনারা যে কোনো ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইট না, যেসব ওয়েবসাইটে এসকিউএল করা যায় সে ওয়েবসাইটে আপনারা ডাটা নিতে পারবেন। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে অ্যাডভান্সে যাব। তো আজকে জাস্ট বেসিকটা দেখাইলাম যে একবারে শুরু কীভাবে করবেন। তো আমরা আজকে যে ইয়াটা মানে ওয়েবসাইটটা করলাম, তো আপনারা সবাই সেম ওয়েবসাইটে করবেন। আমি লিঙ্ক দিয়ে দিব আর আপনাদের অ্যাপের লিঙ্কও দিয়ে দেবো। তো আপনারা অ্যাপটা ডাউনলোড করে এভাবে আপনারা ডায়োস প্রিন্ট করে সবাই ইনশাল্লাহ কমেন্টে এসএস দিবেন নিজেদের, ঠিক আছে। তো আসলে আমরা যে বলি যে পোক, মানে পোক দিতে, পিওসি দিতে বলি, তো পোক মানে হলো আপনার প্রুফ অফ কনসেপ্ট মেবি, ঠিক আছে। তো সবাই ওইটা দিবেন, মানে পিওসি দিবেন সবার আমার কমেন্টে। এই যে আপনার এই যে এইভাবে এসএস নেবেন, ডায়োসটা প্রিন্ট করানোর পরে আপনাদের যে এইভাবে আসবে, তো এইভাবে এসএস নিয়ে আবার এসএসটা কমেন্টে দিবেন, ঠিক আছে। তাহলে বোঝা যাবে যে আপনারা সবাই বুঝতে পারছেন আসলে। তো আশা করি সবাই বুঝছেন যে একবারে বেসিক এসকিউএলআই কীভাবে আমরা করব, ঠিক আছে। তো ইনশাআল্লাহ পরে টিউটোরিয়াল দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।